একটু ভাবেন, জীবনে এমন কি ইবাদত করেছেন ভাইজান? কিসের এত অহংকার বলেন, কিসের এত অহংকার, কিসের এত গৌরব, কিসের এত অহমিকা, এত দম্ভ, এত প্রভাব, এত প্রতিপত্তি, এত জমি জায়গা, এত প্রপার্টি, এত বাড়িঘর, এত ব্যবসা প্রতিষ্ঠান, কি হবে ভাইজান? আপনার হাতের ঘড়িটা খুলে রাখবে, টুপিগুলো খুলে রাখবে, আরে পাঞ্জাবি শেরওয়ানি তত দামি দামি কাপড় পরেন না কেন সব খুলে রাখবে, হাতের আংটিগুলো খুলে রাখবে, মহিলাদের স্বর্ণের চেন বলেন, আংটি বলেন, নাকের, কানের, গলার, পায়ের যত জিনিস থাকবে সবগুলো খুলে রাখবে, শাড়িটা পর্যন্ত খুলে রাখবে, ব্লাউজ থ্রি পিস সব খুলে রাখবে। আপনি যেই জায়গায় বসে বসে যুগের পর যুগ ব্যবসা করেছেন ওই চেম্বার আপনারা ছেড়ে যেতে হবে। যেই মসজিদে নামাজ আদায় করেছেন মসজিদে আর নামাজ পড়া যাবে? যেই ঘরের ভিতরে যুগ যুগ রাত্রি যাপন করেছেন ওই ঘরের ভিতরে আর আপনারে রাখবে না। সবাই আপনারে নিয়ে দাঁড়িয়ে যাবে, নামাজের জন্য দাঁড়িয়ে যাবে। খতিব মহোদয় ঘোষণা দিবে, ও আমার ভাকুড়ার বাবাজি দেখেন, যখন হাজার লক্ষ জনতা একজন লাশকে নিয়ে নামাজ পড়ায়, ওই সময় লাশের কিছু বক্তব্য আছে না নাই? লাশের কিছু বক্তব্য আছে। ওই সময় চেয়ারম্যান যদি লাশ হয় কি বলে, পঞ্চায়েত যদি লাশ হয় কি বলে, আরে মুলামা যদি লাশ হয় কি বলে, প্রাইম মিনিস্টার যদি লাশ হয়ে যায়, মাননীয় প্রেসিডেন্ট যদি লাশ হয়ে যায়, ওই সময় কি বলে? হাজারো মানুষ আপনারা সাক্ষী দেন, ভালো ছিল, দিনদার ছিল, নামাজি ছিল, ইমাম মহোদয় খতিব মহোদয় নামাজ পড়ে দেয়। ওই সময় লাশ ভেতর থেকে কিছু কথা বলে, লাশ ডাক দিয়ে বলে, আ ভাকুরের মুসলমান ভাইয়া বাবাজি, এই জায়গায় আমি তোমাদের সাথে 70 বছর সমাজ করেছি, এই বাজারে আমি খরিদ করেছি, ভুল্লিতে মার্কেট করেছি, বোদাতে মার্কেট করেছি, পাটিয়ে ডাঙ্গিতে ঢুকেছি, আটোয়ারি ঢুকেছি, ঠাকুরগাঁয় ঢুকেছি, আজকে সবাই আমার বিদায় দিল, আমি চলে গেলাম। কিন্তু মনে রেখো, মনে রেখো, এমন একটা কথা বলে, এমন একটা দামি কথা বলে, যেই কথাটা তামাম পৃথিবীর কোনো মাদ্রাসাতে পড়ানো হয় না, তামাম পৃথিবীর কোনো ইউনিভার্সিটিতে পড়ানো হয় না, তামাম পৃথিবীর যত দামি দামি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কোথাও পড়ানো হয় না। ওই আল্লাহর বান্দা মৃত্যু ব্যক্তি ঘোষণা দিয়ে যায়, এই পৃথিবীটা হলো অস্থায়ী, আমি চলে গেলাম, দুনিয়াতে তোমাদের সাথে আর দেখা হবে না, দুনিয়াতে আর তোমাদের সাথে সালাম মুসাফা হবে না, আমি রওনা দিলাম, তোমরাও সকলে রওনা দেওয়ার জন্য রেডি হও। কথা বলেন, বলে কি বলে না? আরো কি বলে জানেন? আরো বলে, সবাইকে আক্ষেপ করে ডেকে ডেকে বলে, এই পৃথিবীতে আমি আমার রবের কথা মানতে পারি নাই, আমার নবীর সুন্নাহকে ধরতে পারি নাই, শয়তানের ফেরে পড়ে, বাজে ফাসেক ফুজ্জারদের ফেরে পড়ে জীবনটা ধ্বংস করেছি, আমি ধ্বংস হয়েছি। না না না, তোমাদের জীবনগুলো তোমরা নষ্ট করো না, তোমরা শয়তানের ওয়াসওয়াসাতে জীবনটাকে ধ্বংস করো না। এই কবরে আমি চলে যাচ্ছি, তোমরাও যাবে, আমল নিয়ে কবরে চলে আসো, নইলে কবর কিন্তু তোমারে ছেড়ে দেবে না। কথা বলেন, কবর ছাড়বে নাকি ভাইজান? কবর ছাড়বে না? না, কবর আপনারা ছাড়বে না। আমার দিক তাকান, কবি ইকবাল বলেছেন, কত চমৎকার কথা, কত শিক্ষণীয় কথা। জাগাজি লাগানে কে দুনিয়া নেহি, জাগাজি লাগানে কে দুনিয়া নেহি, জাগাজি लगने के दुनिया नहीं, इबारत की जाहे तमाशा नहीं, ইবারত কি জাহে তামাশা নেহি। ও চাচা, আমার বাবাজি, ও নৌজওয়ানেরা, তুমি কি মনে করেছ এই পৃথিবীটা তোমার থাকার জায়গা? না না, এটা শিক্ষা নেওয়ার জায়গা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বাবাজি গো, আপনি যেই জমিটা আজকে আবাদ করেছেন, এর আগে আবাদ করেছে আপনার বাবা। কথা বলেন, এই জমি তার আগে আবাদ করেছে আপনার বাবার দাদা, এর আগে আবাদ করেছে তার বাবা, তার দাদার বাবা। এইভাবে কত লক্ষ কোটি কোটি মানুষ এই জমিন আবাদ।